ফুলকি রুদ্র সান্যাল দর্শকদের চোখের বিষ। পর্দার এই খলনায়ক বাস্তব জীবনে কিন্তু আদ্যপ্রান্ত রোম্যান্টিক আর বউভক্ত মানুষ। তার স্ত্রীও টেলিপাড়ার অতি পরিচিত মুখ, অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী। নতুন বছরে 2 থেকে 3 হচ্ছেন এই তারকা দম্পতি। 2022 সালের প্রজাতন্ত্র দিবসে দুই পরিবার ও কাছের বন্ধুদের নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। 3 দিন পর দুজনের তৃতীয় বিবাহবার্ষিকী, আর তার 2 মাসের মধ্যেই অনিন্দিতার কোলে আসবে ফুটফুটে সন্তান। এখন অভিনেত্রী চুটিয়ে শুটিং করছেন তেঁতুল পাতায়। অন্তঃসত্ত্বা স্ত্রীর খুব খেয়াল রাখলেন সুদীপও। শুটিং সেটে বউকে ফুল পাঠিয়ে সারপ্রাইজ দিচ্ছেন আর মাঝে মধ্যে বউয়ের আবদার মেনে রিল ভিডিও বানাচ্ছেন। এদিন সোশ্যাল মিডিয়ায় বরের সঙ্গে মিষ্টি রিল ভিডিও পোস্ট করেছেন অনিন্দিতা। যদিও বরকে দিয়ে রিল ভিডিও বানাতে কম কাঠখড় পোড়াতে হয়নি তাকে। যদিও সুদীপ অনিন্দিতার গল্পের শুরুটা একদম অন্যরকম। বাস্তবে স্বামী স্ত্রী হলেও পর্দায় প্রথমবার ভাই বোনের চরিত্রে কাজ করেছিলেন তারা। রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নম্বর ওয়ানে এসে অনিন্দিতা জানিয়েছিলেন রিল লাইফের ভাই বোন থেকে স্বামী স্ত্রী হওয়ার গল্প। অভিনেত্রী বলেছিলেন, গোয়েন্দা গিন্নিতে আমি আর সুদীপ একসঙ্গে কাজ করতাম, ওখানেই আমার দাদার চরিত্রে অভিনয় করেছিল। একটি দৃশ্যে দেখানো হয়েছিল আমি মারা গিয়েছি আর ও আমার ধরে কাঁদছে, আর এতে রচনাও হেসে ফেলেছিলেন। হাসতে হাসতে বলেছিলেন, বোনরে বলতে বলতে একেবারে বউ বানিয়ে ফেললে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।